একসময় পাহাড়, কুয়াশা আর রঙিন আলোয় ঘেরা এক জাদুর দেশ ছিল। এই দেশের নাম ছিল মুর্স। এটা কোনো সাধারণ বন ছিল না। এখানে গাছেরা নিঃশ্বাস নিত, ফুলেরা হাসত আর বাতাসে ভেসে বেড়াত জাদুর ফিসফিস শব্দ।
মিষ্টি একটি মেয়ে, যার বয়স দশ কি বারো। তার মাথায় একটি শিং আর পিঠে বিশাল বড় দুইটি ডানা ছিল, যে মেয়েটির নাম ছিল ম্যালিফিসেন্ট। আসলে ম্যালিফিসেন্ট ছিল ছোট্ট একটি পরী। সে জাদুর একটি জঙ্গলে বসবাস করত। ম্যালিফিসেন্ট এখনও বাইরের দুনিয়া দেখেনি। তার কাছে এই জঙ্গলের সব কিছু অনেক পছন্দের ছিল। এমনকি সে আজ অবধি কোনো মানুষকেও দেখেনি। সেই জাদুর জঙ্গলে মানুষ ছাড়া প্রায় সব ধরনের ক্রিয়েচার বসবাস করত। অদ্ভুত সব প্রাণীরা সেখানে ঘুরে বেড়াত। একদিন ম্যালিফিসেন্ট জঙ্গলে উড়ে বেড়াচ্ছিল। সেই সময় সে একটি ছোট্ট ছেলেকে দেখতে পায়।
সবাইকে বলতে শুনেছি এই মরসবনে নাকি জাদুর জাদুর জিনিস পাওয়া যায়। আজ সবার নজরের আড়ালে এই বনে ঢুকেছি, ভাগ্যে কি আছে। হা হা হা।
আরে, এই জাদুর জঙ্গলে মানুষ ঢুকেছে মনে হচ্ছে। হ্যাঁ, ঠিক ধরেছি। কিন্তু এই বনে আজ পর্যন্ত কোনো মানুষ যখন ঢুকতে দেওয়া হয়নি, কেউ দেখে ফেললে ওর কান যেতে পারে। ম্যালিফিসেন্ট কিছুক্ষণ ছেলেটিকে দূর থেকে লুকিয়ে দেখতে থাকল।
কে তুমি? এই বনে কি করছো?
আমি স্টিফেন, পাশের রাজ্যে থাকি। এই বন সম্পর্কে অনেক কিছু শুনেছিলাম, তাই কৌতূহলবশত চলে এলাম।
এ বনে মানুষের আসা ঠিক নয়। আমি এর আগে কখনো মানুষ দেখিনি, তাই দূর থেকে তোমাকে দেখছিলাম।
তোমার হাতে ওটে কি?
ও, এটা আমি নদীর পাশে একটা হীরার পাথর নিয়েছি আর পথ হারিয়ে গেছি।
ওটা আমাকে ফেরত দাও, আর চলো তোমাকে আমি পথ দেখাচ্ছি।
হুম, ঠিক আছে। ওইটা আমার রাজ্য। আচ্ছা, আমি যদি এখানে আবার আসি, আমার সাথে খেলবে তুমি?
আজ পর্যন্ত কোনো মানুষ এই বনের ভালো চায়নি, ক্ষতি করতে চেয়েছে আমাদের। তাই এখানে মানুষ নিষিদ্ধ। কিন্তু তুমি ভালো। ঠিক আছে, আমি তোমার সাথে খেলব।
আজ থেকে আমরা বন্ধু।
তোমার ওই লোহার আংটির জন্য আমার হাতে লাগল। লোহা আমাদের পরীদের ক্ষতি করে। এরপর এখানে খেলতে আসলে ওটা রেখে এসো।
হুম, ঠিক আছে।
ছেলেটি তার রাজ্যে চলে আসে, কিন্তু এটা জানে না তাদের রাজ্যের রাজা জাদুর জঙ্গলটিকে দখলে নিতে চাচ্ছিল। দুই শত্রু রাজ্যের লড়াইয়ে বন্ধুত্ব হল ম্যালিফিসেন্ট আর স্টিফেনের।
এভাবেই কয়েকটা বছর কেটে যায়। এখন তারা দুজনেই বড় হয়ে গেছে এবং তারা একে অপরকে অনেক পছন্দ করে। ম্যালিফিসেন্টের এখন মনে হয় মানুষ পরীদের শত্রু নয়, তারা অনেক ভালো। ম্যালিফিসেন্ট আসলে এটা জানত না লোভ বলেও একটা ব্যাপার মানুষের মাঝে আছে। একদিন জঙ্গলে বসে একা একা ম্যালিফিসেন্ট সেই ছেলেটির কথা ভাবছিল। তার মনে পড়ে ছেলেটা প্রথম যেদিন এখানে এসেছিল সেদিন তাকে বলেছিল যেদিন সে বড় হয়ে যাবে সেদিন সে মানুষের রাজ্য দখল করবে। সেখানে মানুষের রাজার যে রাজপ্রাসাদ রয়েছে সেটিও তার দখলে নিয়ে নেবে। ম্যালিফিসেন্টের এখনও মনে হয় না ছেলেটা লোভী। এভাবে অনেক বছর কেটে যায় এবং ছেলেটা তার কাছে এখন আর আসে না। একদিন ম্যালিফিসেন্ট তার জঙ্গলে বসেছিল। তখন সে দূরে লক্ষ্য করে মানুষের রাজ্যের রাজা অনেক সৈন্য আর ঘোড়া নিয়ে তার জঙ্গলের দিকে আসছে দখল করার জন্য।
তোমরা আমার জঙ্গলে আসতে পারবে না।
তোমার অনুমতি আমি চাইনি। এই জঙ্গল আমার হবে, আর তা আজ আমি নিয়েই যাব। আক্রমণ করো।
এই জঙ্গলের কোনো ক্ষতি আমি করতে দিব না। তোমরা ফিরে যাও, ফিরে যাও বলছি, নয়তো এর পরিণতি ভালো হবে না।
হে আমার সৈনিক, যে কোনো মূল্যে আমার এ জঙ্গল চাই।
ঠিক আছে, তৈরি হও। আমার জঙ্গলের ক্ষতি চাইলে এর পরিণতি কি হয় দেখে নাও।
তোমরা তো জানোই ওই জঙ্গলে কত মূল্যবান সম্পদ আছে। আমি শুরু থেকেই তোমাদের এটাই বলে এসেছি, আমরা ওই জঙ্গলটিকে দখল করে নিব। কিন্তু এখন আমার যে অবস্থা, আমার মনে হয় না আমি বেশি দিন বাঁচব আর ওখানে গিয়ে যুদ্ধও করতে পারব। কিন্তু আমি তোমাদেরকে কথা দিচ্ছি, যে ম্যালিফিসেন্টকে মেরে ফেলবে, আমি তার বিয়ে আমার মেয়ের সাথে করাব।
শোনো, শোনো, শোনো! আমাদের রাজ্যের রাজা গুরুতর অসুস্থ। তিনি ঘোষণা দিয়েছেন, যে ব্যক্তি মর্স বনের ম্যালিফিসেন্টকে হত্যা করতে পারবে, তার সাথে রাজা তার মেয়েকে বিয়ে দিবেন।
আমি পারব। আমি কালকেই রাজার সামনে পরীর মৃতদেহ নিয়ে আসব। সবাই তৈরি হও এ রাজ্যের নতুন রাজার জন্য। আমি হব এ রাজ্যে রাজা।
যে কাজ রাজা সৈন্য হাতি ঘোড়া নিয়ে পারল না, সেটা নাকি স্টিফেন একাই করবে।
<laughs> হাসতে দাও ওদের। আমি জানি যে কাজ হাতি ঘোড়া নিয়ে হয় না, সেটা ছলনা দিয়ে হয়। কালকের হাসি আমিই হাসব।
স্টিফেন, কেন এসেছ এখানে? এতদিন কি একবারও আমার কথা মনে পড়েনি তোমার? চলে যাও এখান থেকে।
হুম, চলে যাব, কিন্তু তার আগে এটা শোনো। এত বছরে এমন কোনো রাত নেই আমি তোমাকে মনে করিনি। সব সময় তোমাকে নিয়েই ভেবেছি, কিন্তু এমন এক পরিস্থিতিতে ছিলাম যার কারণে তোমার কাছে আসতে পারিনি। কিন্তু আজ আমাদের রাজ্যের রাজা তোমাকে মেরে ফেলার ঘোষণা দিয়েছেন, তাই তোমাকে সাবধান করতে এলাম। তোমাকে আমি খুব ভালোবাসি ম্যালিফিসেন্ট।
চিন্তা নেই, তারা এই বন আর ম্যালিফিসেন্টের কোনো ক্ষতি করতে পারবে না।
শোনো ম্যালিফিসেন্ট, তুমি কি আজও আমায় আগের মতো ভালোবাসো? আমি সব ছেড়ে দিয়ে তোমার কাছে এসেছি।
হুম স্টিফেন, আমিও তোমায় খুব ভালোবাসি। তুমি চাইলে আমার সাথে এ বনে থাকতে পারো।
তোমার মনে আছে স্টিফেন, যখন তুমি প্রথমবার এই জঙ্গলে এসেছিলে, তোমাকে আমি পিছন থেকে আড়ালে দেখছিলাম।
হ্যাঁ ম্যালিফিসেন্ট, আমার মনে আছে সব। তোমার সাথে প্রথম হাত মিলানো, আর তুমি ব্যথা পেয়েছিলে।
জানো, আমাদের পূর্বপুরুষরা বলতো মানুষরা ভালো নয়, ওরা পরীদের ক্ষতি করতে চায়, ওরা লোভী। তোমাদের রাজ্যের রাজাও তাই ছিল।
হুম ম্যালিফিসেন্ট, তুমি ঠিক বলছ। আসলে আমরা মানুষরা নিজের অবস্থানে কেউ খুশি না, যত পাই আরও চাই।
আগে আমিও মানুষকে ঘৃণা করতাম, কিন্তু তুমি নহ স্টিফেন, তুমি হচ্ছ সত্যিকারের ভালোবাসা। আমি তোমাকে চোখ বন্ধ করে বিশ্বাস করি।
আমরা সারা জীবন একসাথে থাকব, লোভী মানুষ থেকে অনেক দূরে। এই দেখো, তোমার জন্য আমি কি নিয়ে এসেছি। এটা আমাদের ভালোবাসার জন্য। নাও ম্যালিফিসেন্ট। এই ছুরি দিয়ে আজ এই পরীর গল্প শেষ করতে হবে। রাজ্য পেতে হলে আজ আমায় এ কাজ করতেই হবে।
না না না, ও তো ভাবা যাবে না স্টিফেন। আমার বুক কাঁপছে কেন?
না, আমি পারব না এই কাজ করতে। আমি আজ পর্যন্ত কাউকে হত্যা করিনি। তাহলে এক কাজ করি, ডানা কেটে নিয়ে যাই, তাহলে রাজা বিশ্বাস করবে আর রাজ্য আমার।
ঘুম থেকে উঠে ম্যালিফিসেন্ট দেখে তার ডানা নেই। স্টিফেন বিশ্বাসঘাতকতা করেছে। এদিকে স্টিফেন পরীর ডানা নিয়ে রাজ্যে প্রবেশ করে। সবাই তাকে দেখে অবাক। পরে রাজার শর্ত অনুযায়ী তাকে রাজমুকুট পরানো হয়, রাজ্যের রাজা বানানো হয়। তারই সাথে রাজা তার মেয়ের বিয়ে স্টিফেনের সাথে দিয়ে দেন। এই খবর ছড়িয়ে পড়ে পুরো রাজ্যে।
রাজ্যের প্রতিটি কোণে একটাই কথা, স্টিফেন একা কি করে এই অসাধ্য সাধন করল? এভাবে সবার মুখে মুখে তারই কথা চলতে লাগল।
তুমি কে আর আমাকে বাঁচালে কেন?
আমি ম্যালিফিসেন্ট, এই জঙ্গলের পরী। তোমার উপর আমার করুণা হল, তাই তোমায় বাঁচিয়েছি।
ও, তুমি পরী? কিন্তু তোমার তো ডানা নেই। ডানা ছাড়া পরী হয়?
হুম, আমারও ডানা ছিল। নীল আকাশে এখানে সেখানে উড়ে বেড়াতাম। কিন্তু এক মানুষ আমার সাথে বিশ্বাসঘাতকতা করে আমার ডানা কেটে নিয়ে গেছে। মানুষ মাত্রই বিশ্বাসঘাতক।
ও আচ্ছা, যেহেতু তুমি আমার প্রাণ বাঁচিয়েছ, মানুষ রূপ দিয়েছ, আমি তোমার হুকুম মানব। তুমি যা বলবে আমি তাই করব ম্যালিফিসেন্ট।
ঠিক আছে, যাও টেলিভিন রাজ্যে, সেখানকার খবরাখবর আমাকে এনে দাও। আর খোঁজ করো স্টিফেন নামের এক বিশ্বাসঘাতকের, সে কোথায় আছে আর কি করছে। যাও।
তুমি ঠিক বলেছ ম্যালিফিসেন্ট, মানুষ লোভী। সে তোমার ডানা নিয়ে রাজদরবারে নিয়ে যায়, সবাইকে বলে সে তোমাকে হত্যা করেছে, আর রাজা তাকে ওই রাজ্যের রাজা বানিয়ে দেয়, আর সাথে তার মেয়েকে স্টিফেনের সাথে বিয়ে দিয়ে দেন।
হুম, আমি এই প্রথমবার বিশ্বাস করে ঠকেছি, কিন্তু স্টিফেনকে তো আমি এমনি এমনি যেতে দিব না। ঠিক সময়ে ঠিক কাজ করবে এই ম্যালিফিসেন্ট।
রাজ্যে ছিল খুশির আমেজ, কারণ স্টিফেন আর তার রানীর কন্যা সন্তান হয়েছে, যার আজ প্রথম জন্মদিন। বিভিন্ন রাজ্যের নামিদামি ব্যক্তির আনাগোনা আজ। কে কে আসবে তা কেউ জানে না। সেখানে প্রবেশ করল ম্যালিফিসেন্ট। তারপর
স্টিফেন, তুমি এত এত মানুষকে দাওয়াত দিয়েছ, অথচ তোমার প্রেমিকাকে ভুলে গেলে। খুব দুঃখ পেলাম কিন্তু।
কেন এসেছো এখানে আজ?
ও মা, তোমার মেয়ের জন্মদিন আর উপহার দিতে আসব না?
চলে যাও ম্যালিফিসেন্ট এখান থেকে, নইলে তোমাকে বন্দি করা হবে।
যাব যাব, কিন্তু তার আগে উপহারটা দিয়ে তো দেই। এই রাজকন্যার ষোলতম জন্মদিনে সূচের আঘাতে চিরনিদ্রায় শায়িত হবে, আর আমার প্রতিশোধ পূর্ণ হবে।
দেখো ম্যালিফিসেন্ট, তোমার সাথে অন্যায় আমি করেছি, শাস্তি আমাকে দাও। আমার মেয়েকে এমন পরিস্থিতিতে ফেলো না, তোমার কাছে অনুরোধ করছি।
ঠিক আছে, যখন তার সত্যিকারের ভালোবাসা তার কপালে চুমু দিবে, সে আবার জেগে উঠবে।
আর যদি সে সত্যিকারের ভালোবাসা লেয়াবাহ?
তাহলে সে মৃত্যুর আগ পর্যন্ত এভাবেই ঘুমিয়ে থাকবে।
আমার অভিশাপ ঠিক ফলবে। রাজকুমারী সূচের আঘাতে চিরনিদ্রায় শায়িত হবে। কিন্তু সে সত্যিকারের ভালোবাসা পাবে কিনা, সেটা জানতে পার্ট টু কমেন্ট করো।